Hello everyone, আমি atasi mam তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি your study একটা ধামাকেদার ক্লাসে। ধামাকেদার কেন? তার কারণ হচ্ছে একটা দারুণ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। আমরা দেখব Gramin Bank তার নিয়োগের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আবেদনও শুরু হয়ে গেছে। যদি একটু শূন্য পদের দিকে আমরা তাকাই তাহলে দেখব বেশ ভালো শূন্যপদ। তোমরা প্রত্যেকেই বোর্ডে দেখতে পাচ্ছ দশ হাজার তিনশো তেরোটা শূন্যপদ ইতিমধ্যেই সরকার আমাদের সামনে তুলে ধরেছে। আমরা দেখলাম যে সাত তারিখেও কিন্তু শূন্যপদ কম ছিল, মানে মোটামুটি ন হাজারের কাছাকাছি ছিল। ইতিমধ্যেই কিন্তু শূন্যপদ বেড়ে দশ হাজারের উপরে চলে এসেছে। সুতরাং এটা একটা গুড নিউজ আমাদের কাছে। এবং আবেদন প্রক্রিয়া যেহেতু শুরু হয়ে গেছে, ঠিক আছে, কবে থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট কবে, কতদিন এখনো তোমাদের কাছে সময় রয়েছে এই চাকরিতে আবেদন করার জন্য, এর এজ ক্রাইটেরিয়া কি কি লাগবে, এর সাথে সাথে এই চাকরি পেতে গেলে তুমি পড়াশোনা করবে কিভাবে, কটা ধাপের মধ্যে দিয়ে এই গ্রামীণ ব্যাংকের মতো একটা সুখের চাকরি পেতে হয়, তার এ টু জেড তথ্য ধরে ধরে আলোচনা করব। তো চলো তাহলে শুরু করা যাক আমাদের মেন বিষয়। একটা চিত্র রেখেছি, প্রত্যেকেই দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের এটা একটা গ্রামীণ ব্যাংকের ছবি। এরকম ব্যাংকে তুমিও চাকরি পেতে পারো, ঠিক আছে। এই যে একটা লোগো রেখেছি। চলো মেন বিষয়ে আমরা আজকে জেনে নেব। দেখো, পুরো সারা ভারত জুড়ে তেতাল্লিশটা Gramin Bank রয়েছে, ঠিক আছে। এই গ্রামীণ ব্যাংকের টোটাল যে ভ্যাকান্সিটা আমাদের সামনে উঠে এসেছে আমরা দেখলাম দশ হাজার তিনশো তেরোটা মতো কি রয়েছে আমাদের কাছে ভ্যাকান্সি রয়েছে। এই ভ্যাকান্সিরও আবার ভাগ রয়েছে, দুটো ভাগে রয়েছে। একটা ভাগ আমরা দেখতে পারবো অফিস অ্যাসিস্ট্যান্ট, যাকে আমরা এক কথায় ব্যাংকের ক্লার্ক বলি। তোমরা প্রত্যেকেই ব্যাংকে গেছো, ঠিক আছে, বিভিন্ন ক্লার্কদেরকে দেখেছো যারা বসে বসে ফর্ম ফিল আপ করে দেয়, টাকা লেনদেনের কাজ করে, মানে ক্লারিক্যাল পোস্ট, যাকে অফিস অ্যাসিস্ট্যান্ট বলছে। এর জন্য আবেদনের সংখ্যা বা বিজ্ঞপ্তি বেরিয়েছে, মানে কত ভ্যাকান্সি যেটা বলতে চেয়েছে সেটা হচ্ছে পাঁচ হাজার আটশো। আর যদি তুমি ক্লারিক্যাল থেকে একটু হায়ার পোস্টে যেতে চাও, তোমার যদি স্বপ্ন অনেক উচ্চাকাঙ্ক্ষী থাকে, তুমি দেখবে যে কোনো ব্যাংকে তুমি গেছো, সেখানে দেখবে এক ম্যানেজার থাকে, যাকে এক কথায় পিও বলা হচ্ছে। তো সেই পদে তুমি যদি চাকরি পেতে চাও তাহলে দেখবো আমাদের কাছে ভ্যাকান্সি এসে উপস্থিত হয়েছে তিন হাজার পাঁচশো তিরাশিটা। টোটালি দুটো পোস্ট মিলিয়ে আমাদের কাছে দশ হাজার তিনশো তেরোটা ভ্যাকান্সি রয়েছে এই গ্রামীণ ব্যাংকে। সুতরাং দারুণ একটা অপরচুনিটি আমাদের সামনে এসেছে। এবার বলি অনলাইনে আবেদন কবে থেকে শুরু হয়েছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছো, আবেদন কিন্তু অটোমেটিক্যালি শুরু হয়ে গেছে। কবে থেকে একটু জানিয়ে রাখি, দেখো সাতই জুন দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে।
দশ দিন পেরিয়ে গেছে। লাস্ট ডেট কবে বলি, যারা যারা এখনো আবেদন করনি বা ফর্ম ফিল আপ করনি প্রত্যেকে করে নেবে। সাতাশে জুন দু হাজার চব্বিশ হচ্ছে এর লাস্ট ডেট। খুব সুন্দরভাবে এই যে ব্যাংকের শাখা, বিভিন্ন যেসব পরীক্ষা হয়, এসবিআই এর থ্রু পরীক্ষা হয়, আইবিপিএস এর থ্রু পরীক্ষা হয়, এখানে এত সুন্দর বা স্বচ্ছভাবে আমরা পরীক্ষা দেখতে পাই। আর তাছাড়া প্রতি বছর একদম এক্সাক্ট টাইমে পরীক্ষা হয়। এই বিজ্ঞপ্তিটা বেরোনোর আগে থেকেই সরকার পরীক্ষার ডেট ঘোষণা করে দিয়েছিল, মানে সরকার জানিয়ে দিয়েছিল যে এই এই ডেটে পরীক্ষা হবে, ঠিক আছে? তো সেই ডেটগুলোতেই পরীক্ষা হচ্ছে। ঠিক ব্যাংকের চাকরিতে ঠিক এরকম হয়, আগে থেকেই সমস্ত ব্যাংকের ক্ষেত্রে বলবো, যারা ব্যাংকের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা প্রত্যেক বছর নির্দিষ্ট টাইমে সরকার বলে দেয় যে এই এই সময় বিজ্ঞপ্তি আসে, এটারও কিছু অন্যথা হয়নি। দেখো সরকার আগেই বলে দিয়েছিল যে তিন আট দু হাজার চব্বিশ এবং চার আট দু হাজার চব্বিশে এই গ্রামীণ ব্যাংকের প্রিলিমিনারি এক্সাম বা প্রথম চরণের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে। এছাড়াও আরো সমস্ত তথ্য দিয়ে দিয়েছে, বলেছে যদি তুমি ব্যাংক ম্যানেজার হতে চাও তার মেন্স এক্সাম কবে হবে, সমস্ত কিছু, কবে তোমাকে অ্যাডমিট কার্ড দেবে, সব কিছু এ টু জেড বিষয় সরকার কিন্তু ওয়েবসাইটের থ্রু জানিয়ে দিয়েছে। তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করবে তারা তারা প্রত্যেকে কি করবে, এদের ওয়েবসাইটে গিয়ে সমস্ত তথ্য একবার নোটিফিকেশনে চোখ বুলিয়ে নেবে, ঠিক আছে? চলো আমরা দেখব ফর্ম ফিল আপের ফিস কত লাগছে। দেখো ব্যাংকের ফিস একটু বেশি হয়। তুমি যদি এসসি কাস্ট, এসটি কাস্টের অথবা পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে তোমার মাত্র একশো পঁচাত্তর টাকা লাগবে। অন্যথায় তুমি যদি জেনারেল কাস্ট, যাকে ইউআর বলছি মানে আনরিজার্ভ ক্যান্ডিডেট হয়ে থাকো অথবা ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে তোমাকে বাবা দিতে হবে আটশো পঞ্চাশ টাকা, তোমার কাছ থেকে সরকার নেবে। একটু কস্টলি মনে হবে কিন্তু ব্যাংকের চাকরির জন্য এটাই সরকার ধার্য করে থাকে, ঠিক আছে? এবার দেখো আমি দিয়ে দিয়েছি টিআর ওয়ান এর তারিখ, টিআর টু এর তারিখ, কবে ক্লার্কের, কবে প্রবেশনারি অফিসারের পরীক্ষা হবে, তার ডেটগুলো সরকার যেভাবে দিয়েছে আমিও সেগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা ওয়েবসাইটের থ্রু দেখে নিতে পারো। এবার তোমরা প্রত্যেকে বলবে দিদি এই চাকরিটা পাওয়ার জন্য কত থেকে কত বয়স আমার হতে হবে। দেখো এজ ক্রাইটেরিয়া যদি একটু ভালো করে দেখি, তুমি যদি ক্লার্ক হতে চাও এই গ্রামীণ ব্যাংকে তাহলে তোমার বয়স হতে হবে আঠেরো থেকে আঠাশ বছর। আরো একবার বলি, আঠেরো থেকে আঠাশ বছর বয়স হতে হবে। তবে এটা শুধুমাত্র জেনারেল কাস্টের ছাত্রছাত্রীদের জন্য। তাহলে এসসিরা এবং ওবিসিরা কত বছরের ছাড় পাবে একটু দেখে নিই, মানে তারা বয়সের এক্সট্রাই ছাড় পায়। ওবিসিরা এক্সট্রা তিন বছর ছাড় পাবে, আর যারা এসসি এবং এসটি রয়েছে তারা পাবে পাঁচ বছরের ছাড়। সুতরাং তোমরা আঠাশের সঙ্গে যোগ করে নিয়ে দেখতে পারো যে তোমরা কত বছর পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছ। এবার বলি, যারা যারা চাইছো ব্যাংক ম্যানেজার হবে তাদের কথা বলি, তারা তাদের বয়স এখানে সরকার দিয়েছে আঠেরো থেকে তিরিশ। তারা আঠেরো থেকে তিরিশ বছর অবধি এই চাকরির পরীক্ষায় বসতে পারছো। এবার বলি, এখানেও আমরা দেখব যারা জেনারেল কাস্ট রয়েছে তাদের জন্য আঠেরো থেকে তিরিশ, কিন্তু যারা ওবিসি রয়েছে তাদের তিন বছরের ছাড় দেওয়া হয়, আর যারা এসসি এবং এসটি রয়েছে তাদের কিন্তু পাঁচ বছরেরই ছাড় দেওয়া হয়। সুতরাং তারা কিন্তু আঠেরো থেকে তেত্রিশ এবং আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর অবধি পরীক্ষায় বসতে পারছো। এবার চলে আসি এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে এই চাকরির ফর্মটা ফিল আপের জন্য। দেখো, খুব সাধারণ এবং খুব সিম্পল। তুমি ব্যাংকে চাকরি করতে চাইছো, ব্যাংকের তুমি ম্যানেজার হবে, ব্যাংকের তুমি ক্লার্ক হবে, সেক্ষেত্রে তোমার কোয়ালিফিকেশনও একটু হাই হতে হবে, কারণ তোমাকে সব সময় তো টাকা পয়সা নিয়ে নাড়াচাড়া করতে হবে। তো সেখানে তোমার শিক্ষাগত মানটাও হাই হওয়া খুবই দরকার। আমরা দেখব তুমি যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো যে কোনো বিভাগে, যে কোনো স্ট্রিমে, যে কোনো পার্সেন্টেজ নিয়ে শুধুমাত্র পাশ করে থাকলেই তুমি এই চাকরির জন্য কিন্তু এলিজিবল হয়ে যাবে এবং ফর্ম ফিল আপ করতে পারবে। তুমি ম্যানেজার হতে চাইলেও গ্র্যাজুয়েশন লাগবে, তুমি যদি ক্লার্ক হতে চাও তাহলেও কিন্তু তোমার গ্র্যাজুয়েশনই লাগছে। আশা করছি এত দূর অবধি আমি তোমাকে ক্লিয়ার করতে পারলাম। এবার বলি, আমরা যেহেতু দেখব প্রত্যেকটা স্টেট ওয়াইজ ভ্যাকান্সি বেরোয়, সেহেতু তোমার স্টেট যদি হয়ে থাকে পশ্চিমবঙ্গ, সরকার দেখবে তুমি বাংলা ভাষা বলতে পারছো কিনা। তুমি যদি বাংলা ভাষা বলতে না পারো আর এদিকে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করে নিয়েছো, তাহলে সেক্ষেত্রে চাকরি পাওয়ার ক্ষেত্রে তোমার যখন ইন্টারভিউ হবে তুমি কিন্তু সেখান থেকে বাদ পড়ে যেতে পারো, ঠিক আছে? তোমার আমার মনে হলো যে আমি হরিয়ানায় গিয়ে ফর্ম ফিল আপ করি, হরিয়ানার কাট অফটা অনেক কম, সেখানে অনেক কম নাম্বারে ছেলে মেয়ে চাকরি পাচ্ছে, ওখান থেকে ফর্ম ফিল আপ করবো, তাহলে কিন্তু তোমাকে হরিয়ানার ল্যাঙ্গুয়েজ জানতে হবে। যদি পাঞ্জাবে ফর্ম ফিল আপ করো, পাঞ্জাবের ভাষা তোমাকে জানতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে মাতৃভাষা জানাটা খুব দরকারি, যেখান থেকে ফর্ম ফিল আপ করবে সেখানের মাতৃভাষা দিতে হবে, ঠিক আছে? এবার চলে আসি এই চাকরিটা পাওয়ার জন্য এক্সামের প্রসেসটা কি, কোন কোন ধাপের মধ্যে দিয়ে তুমি এই চাকরিটা পাবে। দেখো, তুমি যদি ক্লার্ক হতে চাও তাহলে তোমার এই দুটো স্টেপই রয়েছে। দেখো, স্টেপ ওয়ান আমরা যাকে প্রিলিমিনারি এক্সাম বলি, স্টেপ টু, যাকে আমরা মেন্স এক্সাম বলি। এবার অনেকেই আছো যারা প্রিলিমিনারি এক্সাম মানে জানো না, দেখো তাদেরকে বলি, প্রিলিমিনারি এক্সাম হচ্ছে এমন একটা এক্সাম যে এক্সামের থ্রু তোমাকে ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নেওয়া হবে যে তুমি অন্যদের থেকে কতটা এক্সট্রা তোমার মধ্যে কারিকুলার অ্যাক্টিভিটি বা জ্ঞান রয়েছে, ঠিক আছে? তোমাকে ছেঁকে নিয়ে মেন্সে ফেলা হবে এবং মেন্সে তোমার কি হবে, হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হবে যে তুমি কার থেকে কতটা এগিয়ে আছো সেটা দেখে তোমার কিন্তু চাকরি হবে। সুতরাং তুমি যদি ক্লার্ক হতে চাও তোমার খালি এই দুটো প্রসেসই রয়েছে, তারপরে তোমার চাকরি। তুমি চাকরি কবে জয়েন করবে পুরোপুরি এদের ওয়েবসাইটে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। দু হাজার পঁচিশের জানুয়ারির এক তারিখ জয়েনিং লেটার হাতে দিয়ে দেবে। তো এত তাড়াতাড়ি এত ফাস্ট এদের প্রসেসিং হয়। যারা প্রচুর পরিমাণে পড়াশুনো করো আর যারা চাইছো যে আমি এক বছরের মধ্যে চাকরি নেব, তাদের জন্য এই ব্যাংকের চাকরিগুলো সব থেকে বেস্ট, এতটা আমি বলতে পারি। আচ্ছা চলো এবার চলে আসি। প্রথমে তোমার কি হচ্ছে প্রিলিমিনারি এক্সাম। এই প্রিলিমিনারি এক্সাম হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট, মানে তোমাকে কম্পিউটারে বসে কি করতে হবে, টিক দিয়ে বলতে হবে এটা ঠিক কি এটা ভুল। খুব সহজ, কোনো অসুবিধা নেই, কোনো সার্টিফিকেট লাগে না। কি কি রয়েছে একটু যদি দেখি, দেখো মাত্র দুটো সাবজেক্ট, এক হচ্ছে ম্যাথ এবং দুই হচ্ছে রিজনিং। এই দুটো সাবজেক্টে চল্লিশে তোমার চল্লিশ নাম্বারের থাকছে প্রশ্ন, চল্লিশটা প্রশ্ন চল্লিশ নাম্বারের। রিজনিংও তাই, চল্লিশটা প্রশ্ন চল্লিশ নাম্বারের, সুতরাং আশিটা প্রশ্ন আশি নাম্বারের তোমার প্রিলিমিনারি এক্সাম হচ্ছে। নেগেটিভ মার্কিং অবশ্যই রয়েছে, ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং, ভুল করলে কাজ করে নাম্বার কেটে দেবে। এখানে সময়টা খুব কম দেওয়া হয়, পঁয়তাল্লিশ মিনিট তোমাকে দেবে সরকার, ঠিক আছে? এই পঁয়তাল্লিশ মিনিটে তোমাকে আশিটা প্রশ্ন সলভ করতে হবে। এবার অনেকের জিজ্ঞাসা থাকে, দিদি ম্যাথ রিজনিং কিভাবে পড়বো, কোথা থেকে পড়বো, কোন বই ফলো করব? তো তোমাদেরকে বলি, দেখো বিভিন্ন, শুধুমাত্র এই ব্যাংকের চাকরি রয়েছে তা না, আমরা দেখেছি এই বছর জুড়ে যেহেতু ভোট ছিল, আমরা দেখলাম পুলিশের বিজ্ঞপ্তি ব্যাক টু ব্যাক এলো, আমরা দেখলাম এই বছরেই রেলের ভ্যাকান্সি এলো, এসএসসির ভ্যাকান্সিগুলো সব পেন্ডিং হয়ে রয়েছে, লাইন দিয়ে সব দাঁড়িয়ে রয়েছে, S S C, M T S, S S C, G D, C H S L. তোমরা যদি এই সমস্ত চাকরির জন্য প্রিপারেশন নাও, দেখো আমি একটা সুন্দরভাবে চার্ট বানিয়েছি, এখানে দশটা এক্সাম দেখতে পাচ্ছ। দেখো ডাব্লিউবিপি রয়েছে, কেপি রয়েছে, এমটিএস রয়েছে, জিডি রয়েছে, আরপিএফ রয়েছে, group D, C H S L, N T P C, C G L, C P O. এই দশটা চাকরি আমাদের কাছে বারো মাস সময় রয়েছে।
প্রত্যেকটা চাকরিতেই জিকের পোর্শন থাকছে, জিকে কত নাম্বারের থাকে সেটাকে মেনশন করে দিয়েছি। এবার কেন জিকেটা দিলাম? কারণ এই সাবজেক্টটার মধ্যে না জিকে সাবজেক্টটা শুনতে ছোট, কিন্তু এর মধ্যে এই দশটা সাবজেক্ট থাকছে যার থেকে ভরে ভরে প্রশ্ন দেয় এবং ছাত্রছাত্রীরা ওখানেই যেহেতু এতগুলো সাবজেক্ট ভালো করে পড়তে পারে না, সেক্ষেত্রেই তারা কিন্তু স্কোর কম পায় এবং এখানেই কিন্তু তাদের ভরাডুবি হয়। তো আমি তোমাদের জন্য খুব সুন্দরভাবে কোন সাবজেক্ট থেকে কত নাম্বার আসে, স্ট্যাটিক থেকে, পলিটি থেকে, হিস্ট্রি থেকে, জিওগ্রাফি থেকে সব দিয়ে দিয়েছি। যারা প্রিপারেশন নিচ্ছ এই চারটা ফলো করে নাও, দেখবে তুমি অন্যদের থেকে অনেক অংশে এগিয়ে থাকতে পারবে। এছাড়া যারা যারা যুক্ত হতে চাও কোর্সের থ্রু, ঠিক আছে, কিভাবে যুক্ত হবে তাদেরকে বলি your study app download করবে, ফ্রিতে তুমি মক টেস্ট পাবে আপকামিং এক্সামের জন্য, ফ্রিতে কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে, জব নোটিফিকেশন ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। এবং এই অ্যাপের মধ্যেই জিরো টু প্রো জিকে কোর্সে ভর্তি হতে পারো, যেখানে আমি তোমাদের জিকে কোর্সের সমস্ত সাবজেক্টগুলো পড়াই এবং লাইভ ক্লাসেস রয়েছে। তার সাথে সাথে পুলিশের জন্য প্রিপারেশন চাইলে যুক্ত হতে পারো, প্রচুর ছাত্রছাত্রীরা প্রিপারেশন নিচ্ছে এবং পড়ছে। রেলের জন্য, রেলের এত ভ্যাকান্সি আসছে সামনে, তার জন্য পড়তে চাইলে অবশ্যই পড়তে পারো। এর সাথে সাথে এসএসসি, এমটিএস, সিএইচএসএল, এছাড়া জিডির যে নতুন বিজ্ঞপ্তি আসবে তার জন্য কিন্তু তোমরা পড়াশোনা শুরু করতে পারো yourstudy অ্যাপের থ্রু। যারা যারা চাইছো আরো বিস্তারিত জানতে, একটা কলিং নাম্বার রয়েছে, সেখানে কল করে কিন্তু বিস্তারিত বিষয়টা জেনে নিতে পারো। দেখো স্ক্রিনেই কল নাম্বার রয়েছে, সেই কল নাম্বারে কল করো, আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেবে। আচ্ছা, এটা হলো প্রিলি এক্সাম। এই প্রিলি এক্সামে তুমি যদি খুব ভালো স্কোর করতে পারো তাহলে তুমি মেন্সের দিকে যাবে। এবার মেন্সের ক্ষেত্রে মেন্সটাও কিন্তু তোমার সিবিটি বেসড এক্সাম হবে। সরি, সিবিটি বেসড মানে কম্পিউটারে বসে তোমাকে পরীক্ষা দিতে হবে। কি কি সাবজেক্ট থাকবে আমরা দেখব। এখানে ম্যাথ থাকছে, এখানে জিকে থাকছে, এখানে রিজনিং থাকছে, এখানে ইংলিশ অথবা হিন্দি, এই দুটো সাবজেক্টের মধ্যে একটা তোমাকে বেছে নিতে হবে। যে যে সাবজেক্টে পোক্ত সে সেই সাবজেক্টটাকে চুজ করতে পারো। আচ্ছা, অথবা তোমার কাছে থাকছে কম্পিউটার। টোটাল পাঁচটা সাবজেক্টে তোমার পরীক্ষা হচ্ছে। আমি নাম্বারগুলো মেনশন করে দিয়েছি, দেখে নিতে পারো, ঠিক আছে। টোটাল দুশোটা প্রশ্ন, দুশো নাম্বারের তোমার এক্সাম হচ্ছে।
এখানে দু ঘন্টা তোমাকে সময় দেবে, নেগেটিভ মার্কিংও খুব ভালো রয়েছে, ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং রয়েছে, ভুল করলেই নাম্বার কাচাত করে কেটে দেবে। এবার তুমি দুশো নাম্বারে যত বেশি স্কোর করতে পারবে, মোটামুটি তোমার যদি একশো তিরিশের উপরে স্কোর থাকে, তুমি চোখ বন্ধ করে ধরে নাও চাকরিটা তোমার হয়ে গেছে, ঠিক আছে? খুব ভালো চাকরি, প্রতি বছরের বিজ্ঞপ্তি আসে, Gramin Bank খুব সুন্দর একটা শান্তশিষ্ট মহলের মধ্যে চাকরি করতে পারবে এবং যার স্যালারি স্ট্রাকচারও দারুণ, ঠিক আছে? তুমি চাইলে ভালো করে প্রিপারেশন নিয়ে ভালো করে পড়ে, যেহেতু তুমি দেখতে পাচ্ছ কবে এক্সাম হবে সব দিয়ে দিয়েছে, সেইভাবে প্রিপারেশন নিয়ে চাকরিটা তুমি ক্র্যাক কিন্তু করতে পারো। এবার বলি, এছাড়াও তোমরা যারা যারা ভাবছো যে এর কাট অফ কত যায়, দিদি ওয়েস্ট বেঙ্গলেও যেহেতু এর ভ্যাকান্সি রয়েছে, ওয়েস্ট বেঙ্গলেও যেহেতু এই Gramin Bank রয়েছে, প্রিভিয়াস মানে আগের বছর কত কাট অফ গেছিল যদি একটু বলো। দেখো তোমাদের জন্য আমি ওয়েস্ট বেঙ্গলের কাট অফটা রেখেছি এর আগের বছর। যারা কাট অফ মানে জানো না বলি, আগের বছর কারা কারা ওয়েস্ট বেঙ্গল থেকে চাকরি পেয়েছো, কত নাম্বার পেয়ে, সেটা যদি একটু আমরা দেখি। যদি তুমি জেনারেল কাস্টের ছাত্রছাত্রী হয়ে থাকো, আটান্ন পয়েন্ট ফোর সেভেন পেয়ে তুমি চাকরি পেয়েছো। ওবিসির ছাত্রছাত্রীরা পঞ্চাশ পয়েন্ট পঞ্চাশ দশমিক চুরান্ন চুয়ানব্বই নাম্বার পেয়ে চাকরি পেয়েছে। এসটিরা পেয়েছে বিয়াল্লিশ পয়েন্ট ফোর ওয়ান নাম্বার পেয়ে, আর এসসিরা পেয়েছে forty nine point three eight number পেয়ে। সুতরাং তোমরা এবার যারা পরীক্ষা নেবে তাদের এই নাম্বারটাকে অটোমেটিকলি বিট করতেই হবে। মোটামুটি তুমি ষাটটাকে ধরে রাখো, ষাট বা পঁয়ষট্টি, সেই টার্গেট নিয়ে গেলে তুমি কিন্তু ক্লারিক্যাল পোস্টের চাকরিটা পেয়ে যাবে। এবার এই ক্লারিক্যাল পোস্টের চাকরি পেলে ঢুকেই পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি পাচ্ছ। আর তুমি যদি ম্যানেজার হয়ে যাও, ব্যাংক ম্যানেজার, সেক্ষেত্রে পঞ্চান্ন হাজার টাকা তুমি ঢুকেই পাবে। তবে তোমার যদি তুমি যদি প্রতিভাবান হয়ে থাকো এবং চাকরিটা ক্র্যাক করে থাকো, সেক্ষেত্রে তোমাকে কিন্তু ম্যানেজার হতে গেলে একটা ইন্টারভিউ দিতে হবে, সেই ইন্টারভিউর নাম্বারও কিন্তু তোমার যোগ হয়, ঠিক আছে? তুমি যদি ম্যানেজার হতে চাও তো ম্যানেজার পদের জন্য ইন্টারভিউটা এক্সট্রা অ্যাড হচ্ছে। তো এই হচ্ছে পুরো প্রসেস। যারা যারা আবেদন করতে চাইছে তাদেরকে বলবো সময় খুব কম, প্রত্যেককে আবেদন করে নিতে। খুব ভালো চাকরি, প্রত্যেক বছর বিজ্ঞপ্তি বেরোয় এবং আমরা জানি ব্যাংকের থ্রু, যেহেতু এসবিআই আইবিপিএস এর থ্রু প্রতি বছর ব্যাংকের বিজ্ঞপ্তি বেরোয়, তো এই ব্যাংকেরও বিজ্ঞপ্তি সেভাবে বেরোয়। তো তোমরা যারা যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু মোক্ষম সুযোগ, এত ভ্যাকান্সি কোনোবার দেখতে পাওয়া যায় না, তো এটাকে কিন্তু গ্র্যাব করতে ভুলো না, ঠিক আছে? আর যারা যারা অন্যান্য চাকরির জন্য পড়াশুনো করছো Police, rail, S S C M T S, S S C G D, তাদেরকে বলবো your study app download করো, সেখানে কোর্স পেয়ে যাবে, কোর্সে পড়াশুনো করতে পারো। অথবা কেউ যদি বলো যে কিভাবে পড়ানো হচ্ছে, ইউটিউবে কিন্তু প্রচুর ক্লাস যায়, ঠিক আছে, আমাদের সেই ক্লাসগুলো ফলো করো, সেই ক্লাসগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে কি ধরনের কত কোয়ালিটি সম্পন্ন ক্লাসেস যায়, ঠিক আছে। সুতরাং ডিটেলস জানতে চাইলে স্ক্রিনের নাম্বারে কিন্তু ফোন করতে পারো। তো আজকের ক্লাসটা এখানেই থাকছে, পরের দিন তোমাদের সাথে দেখা হবে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।